দেখো বন্ধুরা, একে অনেক কিছু এনেছি, কখন যে রান্না করব সেটাই হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখছো
দেখছো কত সব এনেছি, কখন যে এসব রান্না করব। এই যে এটা মুরগি, এটা ছাগলের ভুঁড়ি, এটা শামুক, এটা হচ্ছে খাসি মাংস, আর এই শাক সবজি, এসব কখন যে রান্না করব মাথা মধ্যে ধরে যাচ্ছে। এই যে নিয়ে পাগলের মতন বসে আছি। আবার লাউ আছে, যে কখন করবো সেটাই ভাবছি। করলা দেখছো কি দারুণ সবজিলা, শাকগুলো যেমন টকটক করছে। ভেন্ডি আছে, আর যে মাংস, শামুক এনেছে, তারপর আবার বড়ি, তারপরে ছাগল মাংস।
এটা আমি একটা রিলস বানিয়েছি, সেই জন্য মাঝে এটা দিয়ে দিলাম। তো চলো তোমরা দেখো, একটা একটা রান্না করব, শর্ট শর্ট করে দেবো, তো ফুল করে দিতে দেওয়ার মানে টাইমও হচ্ছে না এখন, কারণ এত সব রান্না করতে হবে। তো তো আমি শেষ পর্যন্ত আজকে যা হলো রান্না করতে যেয়ে, তোমরা চলো সঙ্গে থাকো।
ছাগলের ভুঁড়িটা একটু জল দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, দিয়ে এটা আলু দিয়ে শুধু বাটনা দিয়ে চচ্চড়ি হবে।
সবজি করবো, একটু জল দিয়ে কষিয়ে সিদ্ধ করে
পালং শাকের তরকারি, পালং শাকের তরকারি, এই যে পুনকা শাক কাটা আছে, পালং শাক কাটা আছে, পালং শাকের তরকারি হবে। তারপরে বাকি তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে হয়ে গেছে, চলো এবারে মাংস রান্না করবো। মুরগিটা এধারে হচ্ছে, মুরগিটা এবারে চলো খাবার রেডি, দেখে নাও একটা একটা করে। এই যে এটা মুরগির মাংস, তারপরে ছাগলের মাংস, তারপরে এই যে একটা শামুকের তরকারি, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ভুড়ি চচ্চড়ি, ছাগল ভুড়ি চচ্চড়ি, আর এটা হচ্ছে পুনকা শাকের পুনকা পালংয়ের চচ্চড়ি।
আর এই যে ভাত, আর ওই যে পাশে আলু ভাজা। তো বন্ধুরা এখানেই শেষ ভিডিও। তো আজকে রান্না করতে হিমশিম খেয়ে গেছি, তো এবারে খেতে বসবে, তোমাদের সবার নিমন্ত্রণ রইল, চলে এসো। আর আমাকে আমার যদি ভিডিও ভালো লাগে তোমাদের, আমাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট সব করে দাও। বাই।